আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি, ঈদ মুবারক। তো আমাদের উল্লাপাড়া বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন। রাত রাত পোহালেই ঈদ, ঈদুল আজহার। তো শেষ বেলার মানুষের কেনাকাটার, রাতের কেনাকাটার দৃশ্য দেখতে পাচ্ছেন আমাদের উল্লাপাড়া বাজারে, সিরাজগঞ্জ উল্লাপাড়া। দেখতে পাচ্ছেন কত ভিড়, মেয়ে মানুষ ছেলে মানুষের কত ভিড় দেখতে পাচ্ছেন। রাস্তাঘাটে একদম ব্লক হয়ে গেছে, শুধুমাত্র মানুষ আর মানুষ দিয়ে সবাই কেনাকাটা করছে শেষ শেষ মুহূর্তের জন্যে। হয়তো আর রাত পোহালেই তো ঈদুল আজহার, তো দেখতে পাচ্ছেন সবাই কেনাকাটা করছে। তো তো এই হলো আমাদের উল্লাপাড়া বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন মার্কেটের। তো আমি যাচ্ছি জুতো কিনতে, জুতার দোকানে আমরা যাব এখন। আমার আম্মার জন্য জুতো নেব, তো দেখতে থাকুন ভিডিওটি। আমরা জুতা দেখতেছি, জুতার দেখ।